আজকের বিষয় সারদার জন্ম ও শিক্ষা। 1853 খ্রিস্টাব্দের 22শে ডিসেম্বর, 1260 সালের 8ই পৌষ, বৃহস্পতিবার, কৃষ্ণা সপ্তমী তিথিতে শ্যামাসুন্দরী দেবীর একটি কন্যা হল। মা বাবা দুজনে তো আগে থেকেই জানতেন এ মেয়ে জগন্মাতা, তবু নিজের মেয়ে ভেবেই তাকে মানুষ করতে লাগলেন। শ্যামাসুন্দরী দেবী তার নাম রাখলেন হেমঙ্করী। সারদা মা পরে বলেছেন, আমার মাসিমা বললেন, দিদি তোর মেয়েটির নাম বদলে সারদা রাখ। তাই আমার মা আমার নাম রাখলেন সারদা। আদরের মেয়ে সারদা বাংলার পল্লীর পরিবেশে বড় হয়ে উঠতে লাগল। চারিদিকে সবুজ শস্য ভরা মাঠ, গাছে গাছে কত ফুল, পুকুরে অনেক পদ্মফুল ফোটে এই অঞ্চলে। গ্রামের লোকগুলি গরিব হলেও সরল ও ধার্মিক। সারাদিন কাজকর্ম করে, সন্ধ্যার পর কখনো কথকথা, কখনো রামায়ণ মহাভারত পাঠ, যাত্রা এইসব হয়। এসব আসরে পুরাণের গল্প নিয়ে প্রচুর আলোচনা হয়। যারা ভগবান দেখেছেন তাদের গল্প, কি করে দেখেছেন, কিভাবে চললে ভগবানকে পাওয়া যায় তার কথা। সারদা মার শিক্ষা হতে থাকলো এইসব দেখে শুনে, আর নিজের ধর্মপ্রাণ মা বাবার জীবনযাপন দেখে। সারদা মা কোনো স্কুলে পড়েননি। তখন ও অঞ্চলে মেয়েদের লেখাপড়া শেখার বেশি চল ছিল না। একবার বর্ণ পরিচয় আনিয়েছিল, ভাগ্নে হৃদয় কেড়ে নিয়েছিল, পড়তে দেয়নি। না পড়লেও শাস্ত্রের কথা কত শিখেছিলেন তিনি। পরে তিনি একদিন শাস্ত্রের গভীর কথা কিছু আলোচনা করার পর একজন জিজ্ঞাসা করেন, মা তুমি এসব জানলে কি করে? উত্তরে মা বলেছিলেন, তখন কত কথকথা হতো মা, আমরা তাই শুনে শিখেছিলাম।